নারায়ে তাকবীর। হতভাগা মুসলমান, আমার আল্লাহ জানিয়েছেন ওয়ালা তাখাফ ওয়ালা তাহজান, তোমাদের চিন্তা নাই, ভয় নাই, যদি তোমরা হয়ে যাও আমার গোলাম। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে পরে সেই আল্লাহর গোলাম বানবে ইনশাল্লাহ। কি গো বানবে ইনশাল্লাহ? ভাই আপনাদের খুব কষ্ট হচ্ছে, দোয়া করে দেব, বলবেন ইনশাল্লাহ। সোনার চাঁদ আব্বা আমার ভাইজানেরা, মা আমার বুবুজানের, আল্লাহওয়ালা সুধী মণ্ডলীরা, যদি আমরা আল্লাহর গোলাম বেনে যাই, আল্লাহ তাআলা আমাদের হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্যারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাতের বেলায় ঘুমিয়ে রয়েছে, সবে মাত্র দশ মিনিট হলো তিনি ঘুমিয়েছেন গো। হযরতে জিবরাইল আলাইহিস সালাম নবী পাকের কাছে হাজির। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হযরতে জিবরাইল আলাইহিস সালামের সালামের উত্তর দিয়ে হাবিবুল্লাহ বলছেন, ওগো জিবরাইল, এত গভীর রাত্রে খবর কি তোমার একবারে বলো না? হযরতে জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, রাসূল, কঠিন কবরের খবর কি আপনি রেখেছেন গো? কাল কিয়ামতের ময়দানে যেদিনকে সূর্যের বারোটা মুখ হবে, মাটি পুড়ে তামা হয়ে যাবে, মাথার আধা তো পরে নেমে আসবে, ভাতের হাঁড়িতে চাউল দিলে পরে যেমন ভাত ঠকবক করে ফুটে গো রসুল, কিয়ামতের ময়দানে উম্মতের মাথার মগজগুলা ঠকবক করে ফুটতে থাকবে, নিজের হাতগুলাকে চিবিয়ে চিবিয়ে ভূগোল পর্যন্ত ফুঁসে করে ফেলবে টেনশনের জ্বালায়। ও নবী, আর কতকাল আপনি ঘুমাইবেন গো? গুনাহগার উম্মতির কথা কি একবার আপনার মনে পড়ল না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি থেকে বের হয়ে গেছেন, ফাতেমাকে ডাক দিলেন না, আলীকে ডাক দিলেন না, ওসমানকে বললেন না, বললেন না আয়েশাকে। নবী আমার বাড়ি থেকে বের হয়েছেন, বের হয়ে চলতে আরম্ভ করে দিয়েছেন। যেতে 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 একটা অনেক দূর জায়গায় পৌঁছে গেলেন। মসজিদে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন। যাওয়ার পরে তাহাজ্জুদের নামাজের টাইমে আজান দিচ্ছেন গো, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান হয়ে গেছে, আবু বকর সামনের কাতারে দাঁড়িয়ে গেছে গো।
হযরত ওমর দাঁড়িয়ে গেছেন, আলী দাঁড়িয়ে গেছেন, উসমান দাঁড়িয়ে গেছেন। আমার মায়ার নবী এখনো পর্যন্ত কেন এলো না? দয়ার নবী এখনো পর্যন্ত কেন এলো না? যে নবী আমার রাস্তাতে হাঁটতে পারে, ইহুদিরা বুঝতে পারতো চল্লিশ দিন পরে এই রাস্তা দিয়ে আমার নবী মোহাম্মদ গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন গো? উম্মে আইমান নামের একজন বাদী, রাসূলুল্লাহ রাতের বেলায় প্রস্রাব করেছেন, রক্ত বের হয়ে গেছে। ওকে বললেন তুমি এটা ফেলে এসো গা সকাল বেলায়। যেমনি ফেলতে গেছে দেখলো আরে জান্নাতের এত এত সুন্দর খুশবুওয়ালা জিনিসটা আমি নষ্ট করে দেব। ফেলতে গেছে, যাওয়ার পরে সেটাকে ঢক ঢক করে খেয়ে নিয়েছে, ফেলতে পারলো না। ঘুরে এসেছে, আসার পরে নবী আমার জিজ্ঞাসা করলেন, উম্মে আইমান বলো না তুমি ওই জিনিসটা কোথায় ফেললে? বললো হুজুর অত সুন্দর মূল্যবান জিনিস, এত খুশবুওয়ালা জিনিস আল্লাহর জমিনে কোনোদিন আমি দেখি নাই গো, রসুলটা আমি খেয়ে ফেলেছি। রসুলুল্লাহ বললেন আরে ওটা তো আমার না পাক ছিল, নোংরা ছিল। বললো হ্যাঁ আমি বুঝতে পারি নাই, এত সুন্দর খুশবু ছিল তাই আমি খেয়ে ফেলেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুটতে ছুটতে গেলে পারে, রাস্তায় হাঁটলে পারে গাদি ঘাম বেরো হতো। কি ভাই হয় কি হয় না? ঘাম বের হয় না? গা দিয়ে ঘামগুলো যখন বের হতো, ওই গা দিয়ে ঘাম যখন বের হতো, সেই ঘামগুলা সমস্ত পুরুষ নারীরা, মদিনার মানুষগুলা নবী পাকের গায়ের ঘামগুলা নিত। সবাই বলতো কি করবে গো? বলতো আতরের খুশবু তো একদিনে চলে যায়, কিন্তু আমার মায়ার নবী যে রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই রাস্তাতে চল্লিশ দিন পর্যন্ত নবীর পায়ের সেই সেন্টে পরিপূর্ণ হয়ে যায়। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আহা, আবু বকর তাকিয়ে বলেন, নবী আমার এখনো পর্যন্ত মসজিদে এলো না রে। কেন আমার নবী মসজিদে এলো না? আমি তো এখনো বুঝতে পারলাম না। ওমর বলে নবী আমার মসজিদে এলো না কে গো? আজ আমার নবী কোথায় গেল? আয়েশার বাড়িতে খোঁজ করা হলো। ও আয়েশা, একবার তুমি বলো গো আমার নবী কোথায় আছে, একবার তুমি বলে দাও। আয়েশা বলে নবী তো মনে হয় মসজিদে নববীতে গেছে, ফাতেমার বাড়িতে গেছে। ফাতেমাকে জিজ্ঞাসা করলো, ফাতেমা রসুল কি তোমার বাড়ির মধ্যে এসেছে নাকি একবারে বলে দাও। হযরতে খাতুনে জান্নাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, আমার আব্বা জান আমার বাড়িতে আসে নাই। এমনি করে মদিনার অলিতে গলিতে ফজরের নামাজের পরে সাহাবারা কেঁদে কেঁদে পাগল হয়ে যায়, এমনকি ইহুদি মেয়েরা পর্যন্ত পাগল হয়ে যায়। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আহা, এমন নবী কোথায় গেল নবী আমার? এমনি করে পাগলা হয়ে যায়। ওই নবীজির জন্য করলো কি, মদিনার মানুষগুলা চারিধারে ছড়িয়ে গেল, ছিটিয়ে গেল। দেখো গো কাফেররা মনে হয় যেন নবীকে নিয়ে গেছে, হত্যা করে দিয়েছে, হয়তো এই আল্লাহর আমানতটাকে নষ্ট করে দিয়েছে গো। চলো চলো একবার যাই, চলো না আমরা দেখে যাই। চতুর্দিকে ছড়িয়ে গেছে, তিন দিনে হয়ে গেছে। মদিনার রান্না বান্না বন্ধ হয়ে গেছে। মদিনার গরুরা তার বাচ্চাগুলোকে দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে, ছাগল মাঠে চড়া বন্ধ করে দিয়েছে। কে গো মদিনার এত মানুষ আছে, কিন্তু কেন তোমাদের খাবার বন্ধ হলো? মাসুম বাচ্চাগুলো কেন মায়ের মায়ের স্তনের দুগ্ধগুলা পায় না? এমনি করে কানতে আরম্ভ করে দিয়েছে। দেখা গেল ওই নবীর খোঁজে সবাই বের হয়ে গেছে গো। আজ তিন দিন হয়ে গেছে। ওসমান আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই করলো কি, এমনি সময় দেখা গেল দুই ভাই দুইজন বন্ধু মিলে করলো কি, একটা জায়গায় গেছে, দেখতে পেলে একটা উটের রাখাল ছাগল চড়াই, গরু চড়াই, উট চড়াই, দুম্বা চড়াই। ওদের কাছে গেছে, যাওয়ার পরে বলল, বন্ধু রে, বলতে পারো যে আমার নবীকে দেখেছো নাকি? বলো একবারে বলো। ওই পাগল বলে, না না না, নবী কেমন জিনিস আমি জানি না, নবীকে তাকেও তো আমি জানি না। তবে বন্ধু, আজ তিন দিন হলো ওই জঙ্গলের ভেতরে একটা মানুষকে দেখেছি। ওই মানুষটাই সেজদায় পড়ে কাঁদছে, রব্বি হাবলিয়া উম্মতি, রব্বি হাবলিয়া উম্মতি, আল্লাহ আমার গুনাহগার উম্মতের কি হবে গো, আমার গুনাহগার উম্মতের কি হবে? এমনি করে দেখেছি ওই মানুষটাকে কাঁদতে। ওই মানুষের কান্না দেখে আমার উটের চোখের পানি বন্ধ হয়ে গেছে। ওই মানুষের কান্নাকাটি দেখে আমার ছাগলগুলা খাওয়া বন্ধ করে দিয়েছে। ওই মানুষের কান্নাকাটি দেখে আমার দুম্বারা খাওয়া বন্ধ করে দিয়েছে। আজকে তিন দিন হলো, এত চেষ্টা করলাম কিন্তু তবু ওদের হটিয়ে নিয়ে আসতে পারছিলাম না। আজকে কষ্ট করে নিয়ে এসে কিন্তু উটের চোখের পানি এখনো বন্ধ হয় না। আহা, সুবহানাল্লাহ বলা যাবে না।